सच बताना, ठीक है?
হ্যাঁ বৌদি, একদম মারা সত্যি কথাই বলবো। তোমার কাছে কি আমি মিথ্যা কথা বলতে পারি বলো?
आपका काला है या फिर गोरा?
দেখো বৌদি, একে যা গাঁড় ফাটা ঠান্ডা পড়েছে, আর তার উপর অসময় মারাই বৃষ্টিপাত, পরিষ্কার আর করা হয়নি, কালোই আছে। তো কি বন্ধুরা, সব ভালো তো? গ্রামের ছেলে ভোলা বলছিলাম গো। দেখো, দর্শকদের মধ্যে যদি কেউ অতি শিক্ষিত ভদ্রলোক থেকে থাকে তাহলে দয়া করে ভিডিওটা ইগনোর করবেন।
আচ্ছা।
কারণ আজকে কথা হবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিছু বুক দেখানো, পেট দেখানো আর শরীর দেখানো দেড়শো টাকার মালকে নিয়ে।
गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे।
তো আমি গ্রামের ছেলে ভোলা, সঙ্গে নিয়ে কিছু রোস্টের ঝোলা।
আমাকে নিয়ে সমালোচনা তো হবেই ভাই।
मादर चोद अभी वीडियो बना रहा हूँ।
আর গাঁড়েতে ওদেরকে আজকে পুড়ে দেবো এত বড় কলা। তো চলো বেশি না ওকে ভাট, ভিডিওটা স্টার্ট করা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ছেলেদের একটা কমন ডায়লগ কি জানো তো?
না মানা, আমি তো কিছুই জানি না, তুমিই বলে দাও।
সঠিক বলেছেন।
আমি আর পাঁচটা ছেলেদের মতো না।
এ তো মারা দেখছি ছেলেদের থেকে বেশি অভিজ্ঞতা, নিশ্চয়ই সবারটা নিয়ে নিয়ে বেড়াও নাকি? তবে কি বলতো, তোমার মতন এই কিছু কিছু ভদ্র মেয়েদের আমারও কমন ডায়লগ জানা আছে। বাবু, এটা না আমার প্রথমবার।
गाली नहीं दे सकता।
তোমরা মারা নিশ্চয়ই শুনেছো যে শুকনো গাছে কখনো এত বড় বড় আর তারতজ ফল হয় না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তাই বৌদি, তুমি যতই চেষ্টা করো না কেন, তোমার ওই আঠাশ থেকে বত্রিশ কখনোই হবে না মারা।
गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखेगी।
আর এমনি থেকে ইয়ে নিজের মুখেই বলেছে যে ওর সাইজ ছোট।
আমি বিশ্বাস করি না।
দেখো মারা, আমি আবার প্রমাণ টমান ছাড়া কথাই বলি না, তোমরা নিজেরাই দেখো।
আমার তো আঠাশ।
হ্যাঁ, একদম মন দিয়ে শুনছি, আর তার সাথে সাথেও দেখছিও।
बड़ा हरामी हो बेटा।
কি মারা শেষমেশ দাদা, এইবার যা বলেছে বলেছে, সেকেন্ড বার আর বলো না।
কে রে তুই?
তার কারণ আমার বন্ধুরা আমাকে ব্যাঞ্চোদ বলে ডাকে। দেখে তো বোঝাই যাচ্ছে যে খুব সুন্দর, সুশীল আর বড় বড় ধরনের মন। তাই এই মনে ব্যথা হওয়ার কারণটা কি? এই জন্যই বলে মারা, অল্প বয়সে পাগলে বাল, তার দুঃখ চিরকাল।
अच्छा, हमको सिखा रिया है।
বলছি এই বয়সে একে তাকে ভালোবাসলে মনে কেন অন্য জায়গায়ও ব্যথা হবে, আর সে ব্যথা কাউকে বলতেও পারবি না মারা।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
আগে রাজা জমিদারদের রুমের ভিতর যারা নাচতো তাদেরকে বাইজি বলা হতো, আর এখন যারা শরীর দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছে তাদেরকে রেন্ডি বলা হয়।
बड़ा हरामी हो बेटा।
এদিকে মারা ঠান্ডা গরম আর তার উপর মারা এই গাঁড় ফাটা বৃষ্টি।
সঠিক বলেছেন।
এই আবহাওয়ার জন্য শরীর খারাপে কয়েকদিন বাড়ি থেকে বার হতে পারিনি। আজকে কোথায় মারা শরীর ভালো হলে মারা একটু ভিডিও ভিডিও করবো, আর ইয়ে মারা কোথা থেকে এসে বলে তোর জীবন লিবো। কেন রে মারা, তোর বাপের দেওয়া জীবন নাকি রে মারা, আসবি নিয়ে চলে যাবি? বাট মাদারচোদ। তোমার এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোন জায়গাটা তোমার সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই মারা কমেন্টে এসে জানিও।
প্লিজ।
আর ভিডিওটা মারা যদি তোমার সত্যি ভালো লেগে থাকে অবশ্যই please comment and like R share করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত বাই।